নমস্কার বন্ধুরা, KHOBOR SONDHAN channel থেকে আপনি প্রত্যেককে স্বাগত জানাচ্ছি। আজকে 8 জানুয়ারি 2024 সাল। এই মুহূর্তের যা তথ্য রয়েছে, আজকে আবার একটি নতুন করে পশ্চিমীঝঞ্ঝা প্রবেশ করতে চলেছে। তার প্রভাব কিছুটা আসতে পারে ভারতবর্ষের বিভিন্ন রাজ্যে। তবে পশ্চিমবঙ্গের ক্ষেত্রে যে আপডেট পাওয়া যাচ্ছে তার জন্য ঠান্ডা পরিস্থিতি যে কনকনেভাবে আসছে এমনটা এখনই সম্ভাবনা নেই। তবে ওয়েদার অফিস জানাচ্ছেন, বিশেষ করে ভারতীয় আবহাওয়া দপ্তর বলছেন আগামী 3 বা 4 দিন একই রকম ঠান্ডা পরিস্থিতি থাকবে। বিশেষ করে যেটা পশ্চিমবঙ্গের দক্ষিণবঙ্গের জন্য আপডেট আজকে রয়েছে, জেলায় জেলায় কলকাতা, হাওড়া, হুগলি, উত্তর এবং দক্ষিণ 24 পরগনাতে মাঝারি থেকে দু এক জায়গায় একটু ঘন কুয়াশা পড়তে পারে। এর সঙ্গে পূর্ব মেদিনীপুরের দিকেও সেই সম্ভাবনা রয়েছে। তাই উপকূলবর্তী এই জেলাগুলোর দিকে যা পূর্বাভাস রয়েছে হালকা মাঝারি কুয়াশাটা আসতে পারে। বৃষ্টির কোনো সম্ভাবনা অন্তত 15 জানুয়ারি তারিখ পর্যন্ত নেই। তবে 16 জানুয়ারি এবং 17 জানুয়ারি তারিখে অনলাইন বিভিন্ন মডেল দেখাচ্ছে এই সমস্ত জেলাগুলোতে বৃষ্টির সম্ভাবনা তৈরি হতে পারে। ঠান্ডার ক্ষেত্রে যে আপডেট রয়েছে, আপাতত 15 থেকে 16 ডিগ্রির আশেপাশে সর্বনিম্ন তাপমাত্রা থাকছে। যেমন ঠান্ডা পরিস্থিতি রয়েছে তেমনটাই চলার সম্ভাবনা রয়েছে। 10 তারিখের আগে প্রবলভাবে ঠান্ডা ফেরার সেরকম কোনো সম্ভাবনা এই জেলাগুলোর দিকে নেই। অন্যদিকে পশ্চিম দিকের জেলা যেমন পশ্চিম মেদিনীপুর, ঝাড়গ্রাম, বাঁকুড়া, পুরুলিয়া, পশ্চিম বর্ধমান এবং বীরভূম, এই জেলাগুলোর দিকে কনকনে ঠান্ডা পরিস্থিতি বা জোরালো বা হাড় কাঁপানো ঠান্ডা পরিস্থিতি এখনই ফেরার সম্ভাবনা নেই। কারণ হিসাবে আপনারা বুঝতে পারছেন যে আজকে আবার একটি পশ্চিমীঝঞ্ঝা প্রবেশ করার সম্ভাবনা রয়েছে। আর এই পশ্চিমীঝঞ্ঝা যখন প্রবেশ করে তখন উত্তর পশ্চিমের হাওয়া অনেকটাই বন্ধ হয়ে যায়, যার জন্য ঠান্ডা পরিস্থিতি অনেক কম থাকে। তবে মোটামুটি ঠান্ডা পরিস্থিতি অবশ্যই থাকার সম্ভাবনা রয়েছে। 14 ডিগ্রির আশেপাশে সর্বনিম্ন তাপমাত্রা থাকবে। ঠান্ডা যে একেবারে কমে যাচ্ছে এমনটা পরিস্থিতি কিন্তু থাকছে না। এর সঙ্গে প্রত্যেকটা জেলাতেই পশ্চিম দিকের এই জেলাগুলোতে মাঝারি, কোথাও কোথাও হালকা মাঝারি কুয়াশা পড়তে পারে এমনটা জানানো হয়েছে। তবে অতি ঘন বা ঘন কুয়াশার কোনো রকম সতর্কবার্তা আবহাওয়া দপ্তর দেননি। সুতরাং কুয়াশা চলবে, বৃষ্টির কোনো সম্ভাবনা অন্তত 15 জানুয়ারি তারিখ পর্যন্ত নেই, এমনটা রয়েছে পশ্চিম দিকের এই জেলাগুলোর ক্ষেত্রে পূর্বাভাস। অন্যদিকে বর্ধমান রয়েছে, অর্থাৎ পূর্ব বর্ধমান, নদিয়া, মুর্শিদাবাদ, এই জেলাগুলোর দিকের যা তথ্য রয়েছে 15 ডিগ্রির আশেপাশে সর্বনিম্ন তাপমাত্রা আজকে থাকবে এবং সর্বোচ্চ থাকতে পারে 26 ডিগ্রির আশেপাশে বা কোথাও কোথাও 25 ডিগ্রিও থাকতে পারে। বিরাট কোনো পরিবর্তন কিন্তু আগামী কয়েকদিনে আসছে না। ঠান্ডা পরিস্থিতি মোটামুটি থাকবে, বৃষ্টির কোনো সম্ভাবনা অন্তত 15 জানুয়ারি তারিখ পর্যন্ত দেখতে পাওয়া যাচ্ছে না।
তবে আলিপুর আবহাওয়া দপ্তর জানাচ্ছেন যে 11 জানুয়ারি পর্যন্ত পশ্চিমবঙ্গের দক্ষিণবঙ্গে কোনো জেলাতেই বৃষ্টির কোনো সম্ভাবনা বা পূর্বাভাস নেই। এর সঙ্গে মাঝারি ধরনের কুয়াশা পড়তে পারে নদিয়া, সঙ্গে রয়েছে পূর্ব বর্ধমান এবং মুর্শিদাবাদ জেলাতে। তাই দক্ষিণবঙ্গের আবহাওয়া হচ্ছে এটাই। 15 তারিখ পর্যন্ত সেরকম কোনো সমস্যা নেই। 10 তারিখের পর থেকে ঠান্ডা বাড়তে থাকবে এবং 16 ও 17 তারিখে উপকূলবর্তী জেলাগুলোর দিকে বৃষ্টির সম্ভাবনা তৈরি হতে পারে। উত্তরবঙ্গের জন্য যে আপডেট পাওয়া যাচ্ছে এখনও পর্যন্ত, দার্জিলিং, কালিম্পং, জলপাইগুড়ি, কুচবিহার, আলিপুরদুয়ার প্রত্যেকটা জেলাতে মাঝারি, কোথাও কোথাও হালকা মাঝারি কুয়াশা পড়তে পারে। তবে কুয়াশা ধীরে ধীরে তার তীব্রতা কিন্তু হারাচ্ছে। এর সঙ্গে বৃষ্টির ক্ষেত্রে যে তথ্য রয়েছে, আপাতত উত্তরবঙ্গের কোনো জেলাতে বৃষ্টির কোনো পূর্বাভাস দেননি আবহাওয়া দপ্তর এবং আগামী কয়েকদিন এই রকমই পরিস্থিতি চলবে। তাপমাত্রার ক্ষেত্রে যে আপডেট রয়েছে, মোটামুটি ঠান্ডা পরিস্থিতি রয়েছে, সেই রকমই চলবে। তবে 10 তারিখের পর থেকে ঠান্ডা পরিস্থিতি আরও বাড়ার সম্ভাবনা রয়েছে সারা পশ্চিমবঙ্গ জুড়েই। অন্যদিকে ভারতবর্ষের ক্ষেত্রে ঝাড়খণ্ডের যে আপডেট রয়েছে, এখানে বৃষ্টির কোনো সম্ভাবনা নেই 9 তারিখ পর্যন্ত। তবে 10 তারিখে হালকা হালকা বৃষ্টি হতে পারে, কারণ পশ্চিমীঝঞ্ঝা এগিয়ে আসবে, তার একটা প্রভাব খুব হালকাভাবে পড়তে পারে। বিরাট কোনো বৃষ্টির সম্ভাবনা নেই। ঠান্ডা পরিস্থিতি যথেষ্ট রয়েছে এবং 10 তারিখের পর ঠান্ডা পরিস্থিতি আরও বাড়তে পারে। এর সঙ্গে ঝাড়খণ্ড এবং বিহারে কোথাও কোথাও মাঝারি থেকে ঘন কুয়াশার সতর্কবার্তা আজকে রয়েছে। কুয়াশার ক্ষেত্রে যে পূর্বাভাস রয়েছে, উত্তরপ্রদেশ রয়েছে, মধ্যপ্রদেশ রয়েছে, কিছুটা ছত্তিশগড়ের সঙ্গে রাজস্থান, এছাড়া দিল্লি, পাঞ্জাব, হরিয়ানা, চণ্ডীগড়, এছাড়া উত্তরাখণ্ড, হিমাচল প্রদেশ, এই সমস্ত রাজ্যগুলোতে মাঝারি থেকে ঘন কুয়াশা আজকেও পড়তে পারে। তবে দিল্লি, পাঞ্জাব, হরিয়ানা এবং রাজস্থানে প্রচণ্ড ঘন কুয়াশার সতর্কবার্তা দেওয়া হয়েছে। তবে কুয়াশার তীব্রতা আস্তে আস্তে কমছে এবং আগামী 72 ঘন্টার মধ্যে কুয়াশার সম্ভাবনা অনেক অনেক কমে যাবে সারা ভারতবর্ষ জুড়ে। উত্তর পূর্ব ভারতের রাজ্যগুলোর ক্ষেত্রে যা পূর্বাভাস পাওয়া যাচ্ছে, আজকের দিনটা রয়েছে কুয়াশার সতর্কবার্তা আসাম, মেঘালয়, অরুণাচল প্রদেশ, ত্রিপুরা, মণিপুর, মিজোরাম, নাগাল্যান্ডে। আগামীকাল থেকে হয়তো হালকা মাঝারি কুয়াশা পড়তে পারে, তবে কোনো রকম সতর্কবার্তা এখনো পর্যন্ত নেই আগামীকাল থেকে। অন্যদিকে ঠান্ডার ক্ষেত্রে যে পূর্বাভাস পাওয়া যাচ্ছে, একই রকম ওয়েদার চলবে, বৃষ্টির সেরকম কোনো সম্ভাবনা নেই। তবে 10 তারিখ থেকে আবার বৃষ্টির একটা সম্ভাবনা তৈরি হতে পারে অরুণাচল প্রদেশের দিকে, এমনটা ভারতীয় আবহাওয়া দপ্তর সূত্র থেকে জানতে পারা যাচ্ছে। এবং 16 ও 17 তারিখের দিকে আবার উত্তর পূর্ব ভারতের রাজ্যগুলোর দিকে বৃষ্টির সম্ভাবনা তৈরি হতে পারে। আসাম, মেঘালয়, অরুণাচল প্রদেশ, ত্রিপুরা, মণিপুর, মিজোরাম, নাগাল্যান্ডের দিকে এমনটা একটা প্রাথমিকভাবে আপডেট আমরা লক্ষ্য করতে পারছি। ভারতবর্ষের ক্ষেত্রে দক্ষিণ দিকের রাজ্যগুলো যেমন রয়েছে তামিলনাড়ু, পদুচেরি, করাইকল, এখানে ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে আজকে। কিছু কিছু জায়গায় ভারী বৃষ্টি চলবে, কেরলে ভারী বৃষ্টির সম্ভাবনা লক্ষ্য করতে পারা যাচ্ছে।
তো বন্ধুরা, বুঝতেই পারলেন যে সারা ভারতবর্ষের ক্ষেত্রে কীরকম আবহাওয়া পরিস্থিতি থাকবে, সঙ্গে পশ্চিমবঙ্গেও। এছাড়া সিস্টেম বলতে যে আপডেট পাওয়া যাচ্ছে, অনেকগুলি ঘূর্ণাবর্ত বা ছোটোখাটো সিস্টেম রয়েছে, তবে বিরাট ধরনের কোনো সিস্টেম নেই যা থেকে পশ্চিমবঙ্গে বিরাট কোনো প্রভাব পড়তে পারে। তবে আজকে পশ্চিমীঝঞ্ঝা যখন পূর্ব দিকে এগোতে থাকবে, তখন উত্তর পূর্ব ভারতের রাজ্যগুলো বিহার, ঝাড়খণ্ড, উত্তরপ্রদেশ, মধ্যপ্রদেশে 10 তারিখের দিকে হালকা বৃষ্টির সম্ভাবনা দেখতে পাওয়া যাচ্ছে। বাংলাদেশের ক্ষেত্রে বাংলাদেশ আবহাওয়া অধিদপ্তর যেটা জানাচ্ছেন, আপাতত তাপমাত্রা হ্রাস পাবে, অর্থাৎ ঠান্ডা বাড়ার ইঙ্গিত তাঁরা দিচ্ছেন। আস্তে আস্তে ঠান্ডা পরিস্থিতি ফেরার একটা সম্ভাবনা নতুন করে দেখতে পাওয়া যাচ্ছে, অর্থাৎ ঠান্ডা রয়েছে, ঠান্ডা আরও বাড়বে, এমনটাই তাঁরা জানাচ্ছেন। তাপমাত্রার ক্ষেত্রে যে আপডেট আমরা দেখতে পাচ্ছি, সর্বনিম্ন তাপমাত্রা রংপুর, রাজশাহী, ময়মনসিংহ, সিলেট, ঢাকা, খুলনা, বরিশাল, চট্টগ্রাম গড়পড়তাভাবে থাকতে পারে 13 থেকে 14 বা 15 ডিগ্রি সেন্টিগ্রেডের আশেপাশে। দক্ষিণাঞ্চলগুলোতে 14-15 থাকবে, উত্তরাঞ্চলগুলোতে 13 থেকে 14-র মধ্যে থাকার সম্ভাবনা রয়েছে সর্বনিম্ন বা মিনিমাম টেম্পারেচারটা। বৃষ্টির ক্ষেত্রে যে আপডেট বা তথ্য পাওয়া যাচ্ছে, আপাতত বৃষ্টির কোনো রকম সম্ভাবনা নেই অন্তত আগামী 3 দিন। এবং কুয়াশার ক্ষেত্রে যে তথ্য বা আপডেট তারা দিচ্ছেন, অর্থাৎ বাংলাদেশ আবহাওয়া অধিদপ্তর, তারা বলছেন যে মাঝারি থেকে ঘন কুয়াশা পড়তে পারে নদী অববাহিকার জায়গাগুলোতে। এর সঙ্গে অন্যান্য জায়গাতেও হালকা মাঝারি কুয়াশা পড়তে পারে এবং সেই কুয়াশার স্থায়িত্ব থাকতে পারে সকাল বা একটু বেলা পর্যন্ত। সুতরাং দেশে বৃষ্টির কোনো সম্ভাবনা নেই আপাতত 3 দিন। এর সঙ্গে কুয়াশার তীব্রতা আস্তে আস্তে কমতে শুরু করবে। আগামী 72 ঘন্টার মধ্যে কুয়াশার সম্ভাবনা অনেক কমতে পারে, এমন একটা ইঙ্গিত পাওয়া যাচ্ছে। আবার কিন্তু এই মাসের মাঝামাঝির দিকে বৃষ্টির সম্ভাবনা তৈরি হতে পারে, বিশেষ করে রংপুর, রাজশাহী, সিলেট বিভাগের দিকে, এমনটা একটা প্রাথমিক অনুমান আমরা লক্ষ্য করতে পারছি। তো পরবর্তী ক্ষেত্রে সেটা আপনাদের সঙ্গে শেয়ার করার চেষ্টা করব। Thank you friends, thank you for watching.